আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে দুবাই নিয়ে। যারা আমাকে বারবার মেসেজ করেন এবং কমেন্ট করেন যে ভাই দুবাইতে বর্তমানে ভালো ভিসা আছে কিনা বা আমরা যেতে পারবো কিনা বা কোন ভিসায় গেলে আমরা ভালো কিছু করতে পারবো, আপনাদের জন্য এই ভিডিওটি আশা করি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনারা যারা দুবাই যেতে চাচ্ছেন, বর্তমানে আপনারা সকলেই জানেন যে লেবার ক্যাটাগরির ভিসা সম্পূর্ণ দুবাইতে বন্ধ। তাহলে লেবার ক্যাটাগরির যদি ভিসা বন্ধ হয় তাহলে আমরা কোন ভিসা যেতে পারবো বা কোন ভিসা খোলা আছে? হ্যাঁ, আপনাদের জন্য যে ভিসাগুলো খোলা আছে, দুবাই গভর্নমেন্ট কৃত সেমি লাইসেন্সের যে কোম্পানিগুলো আছে সেই লাইসেন্সের আন্ডারে যে ভিসাগুলো ওঠে, আপনারা এই লাইসেন্সের আন্ডারে যে ভিসাগুলো ওঠে এই ভিসায় যেতে পারবেন। যেমন বর্তমানে কিছু কিছু কোম্পানি আছে, ট্যানেসগার্ড, ইমদাদ, সার্বিউ, ইমরিল, কনকর্ডিয়া, এই টাইপের যে ভালো ভালো কোম্পানিগুলো আছে, ডেলিগেটের মাধ্যমে বাংলাদেশ থেকে ইন্টারভিউ নিয়ে তারপর দুবাইতে লোক নিচ্ছে। এই কোম্পানিগুলোতে চাইলে আপনি স্বল্প সময়ে এবং স্বল্প খরচে বর্তমানে দুবাই যেতে পারবেন। আরও যেতে পারবেন আপনি যদি হাই প্রফেশন বিষয়ে যেতে চান, অর্থাৎ এক প্রকার ফ্রি ভিসার মতো আপনি হাই প্রফেশন বিষয়ে যেতে পারবেন, তাও স্বল্প সময়। তাহলে আর দেরি কেন, আপনি দ্রুতই এখন দুবাই যেতে পারতেছেন এই সময়ে কোম্পানি ভিসা এবং হাই প্রফেশন ভিসা। আশা করি আপনারা যারা আমাকে বারবার নক দেন এবং কমেন্টস করেন আপনাদের উত্তরগুলো পেয়ে গেছেন, আপনারা কিভাবে দুবাই কোন ভিসায় যেতে পারবেন। আপনারা যদি দুবাই যেতে চান, বিশ্বস্ত মাধ্যম যদি না পান, আমাদের অফিস ভিজিট করুন, আমাদের অফিসে আসেন, আমরা ইনশাআল্লাহ খেদমতের স্বরূপ আপনাদেরকে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকবো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যে কোনো ইনফরমেশন জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নক দেবেন, আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।